ভাইয়া চ্যালেঞ্জ করছে যে সে এক হাঁড়ি নাকি খেতে পারবে না। যদি আমরা চার হাঁড়ির চ্যালেঞ্জ নিছি, যদি চার হাঁড়ি খেতে পারে তাহলে ভাইয়া দশ হাজার টাকা গিফট করবেন জহির খাদককে। আর যদি না পারে ভাইয়া তাহলে কি হবে?
না পারলে কি হবে এটা এটা বিচার আপনারা করবেন।
কানে উঠবস করতে হবে।
আর যদি খাইতে পারে,
না না আমরা বলে দিছি, তাহলে জহির খাদক কানে উঠবস করে দেখাবে, রাইট?
হ্যাঁ কি কন কান কান করুন কে
না যদি খাইতে না পারেন, যদি খাইতে না পারেন আপনি কি খেতে পারবেন?
খাইয়া শেষ করে দাম এনতে।
এই জহির ভাই থামেন,
সত্যি?
হ্যাঁ
আপনি যদি খাইতে পারেন চার পাতিল দশ কেজি মাংস, তাহলে এই যে দশ হাজার টাকা আপনার কাছে জমা রাখলাম।
হ্যাঁ,
এই চার পাতিল মাংসর দাম কত আপনি জানেন?
এই যে দেখেন পুরা দশ হাজার টাকা কিন্তু ভাইয়া অলরেডি আমার কাছে জমা দিয়ে দিছে।
এই চার পাতিল মাংস খাওয়াবো, এই দশ হাজার টাকাও দেবো।
আচ্ছা ঠিক আছে ডালেন।
মানে ভাই সারা জি
এই ভাই মাংসের পরিমাণটা দেখে লন, এই যে দেখেন এক একটা পাতিলে দেখছেন আড়াই কেজি করে রান্নার পরে আছে।
মাংসগুলো দেখেন কত করে মাংস আছে, কত কেজি আছে। মানে পাতিলা কিন্তু অনেক বড়, তাই আপনারা আপনার ভিডিওতে অনেক ছোট লাগতে পারে, কিন্তু পাতিলা কিন্তু অনেক বিশাল বড় বড় পাতিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাওয়ান শুরু করলাম কিন্তু আমি, বুঝেন কিন্তু ভাই, দেখেন এই লন, এই যে গরম খাবার কিন্তু একদম গরম, সব সময় গরম থাকে খাবার, কোনো ঠান্ডা থাকে না কিন্তু।
আজকে কিন্তু কানে উঠবস করাবো দর্শকের সামনে যদি না পারে। মানে দেখছেন পুরো ধোয়া উঠতেছে খাবারে, ধোয়া উঠতেছে, দেখেন ধোয়া উঠতেছে, পুরা ধোয়া উঠতেছে খাবারে।
এই যে দেখছেন, শুরু করেন।
ওয়াও গ্রান, সরিষা তেল দিয়ে করা আপনাদের এই বিফ। হ্যাঁ ভাইয়া সরিষার ঘ্রাণ আসতেছে একদম, সব সরিষা তেল দিয়ে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সরষের তেল। আরে আপা আমি তো, আরে দুমা হবো না, গরম না।
ধুমাও দেখে
আগুন দিয়ে রান্না করছে তো ভাইয়া।
আগুন দিয়া।
আপনি আবার পানি ভাইবা খায়েন না, সাবধান, মুখ পোড়ান না কোথাও, কিন্তু তার মুখ পোড়ে না, এমন আছে আজকে মুখ পোড়াও যেতে পারে যে গরম।
আরে খাক না, এক পাতিল খাক না আপা, দেখেন না আপনি এক পাতিল নিয়ে খাইতে পারে।
আপনি কিন্তু হেরে যাবেন, আপনি জানেন আমি কিন্তু অনেক ভিডিও বানাইছি জহিরকে নিয়ে।
হ্যাঁ যদি চার পাতিল খাইতে পারে আরো চার পাতিল খাওয়াবো আমি,
ভাই আপনি দশ হাজার টাকাও দিচ্ছেন, আরো চার পাতিল দিয়ে দিবেন?
সব খাওয়াই দিব। বহুত খাওয়া খাওয়াইয়া দেখছি ভাই,
মানে চার পাতিল তো বাবা বাজি নিছে, ও তো খেতে পারবে। তারপরে আপনি কি আপনি বিশ্বাস করতেছেন না?
আর খাইয়া দেখাক না, এরপরে আরো রাখা আছে দশ পাতিল,
না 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 আমরা চ্যালেঞ্জ নিয়েছি চার পাতিলের, ঠিক আছে? এই ভাই কি হলো, আমরা চ্যালেঞ্জ নিয়েছি চার পাতিলের, তো এই চার পাতিল যদি খাওয়া শেষ হয়ে যায়, সে যদি আরো খেতে চায় আপনি আরো দিবেন?
আরো দিব।
মানে আপনার ভয় লাগতেছে না?
আর না খাইতে পারলে কি করবেন বলেন, আপনি বিচার করবেন।
আমি বলতেছি যদি না খেতে পারে দর্শক কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। মনে করেন যে সে যদি খেতে না পারে, আমি দর্শকদের সামনে আজকে বলে দিলাম জহির খাদককে আমি কানে উঠবস করাবো, রাইট?
হ্যাঁ কি কন কানে ধরবো, আমার একটা ইজ্জত আছে না?
আপনি খেতে না পারলে আপনি দশ হাজার করে টাকা নিচ্ছেন, খাচ্ছেন, তাহলে এটা কি খরচ হচ্ছে না?
কে হ্যাঁ আমার চিনে নাই ভালো করে, এটা খাইয়া তারপর যাবো।
আরে ভাই এই দেশে বহুত পালোয়ান দেখছি, এক পাতিল মাংস আমার খাইতে পারে না, আড়াই কেজি মাংস। আপনি বুঝেন এখানে দশ কেজি মাংস আছে।
আমরা একটা সময় কিন্তু দেশ গ্রামে যেখানে খাবারে বাজি লাগতো, যখন দাওয়াত হইতো, তো ওইখানে জায়গায় জায়গায় দেখা যায় যে যারা ভালো খেতে পারে তাদেরকে নিয়ে একটা বাজি খেলা হইতো, রাইট? গ্রামের বাড়িতে হয়, কিন্তু সেটা কিন্তু এখন আর হয় না, কারণ আগের মতো মানুষ খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতো হইতো।
তো আজকে জহির ভাইকে নিয়ে আসছি, জহির ভাই অনেক খায় বা কেমন খায় সেটা আপনারা সবাই জানেন। তো ভাই আজকে হয়তো বুঝতেছে না, আমার তো ভয় লাগতেছে, এই তো শেষ করে সাবার করে দিবে সব।
আরে বয়ের কি আছে, আপনি বুঝতে পারেন যে দশ পাতিল দশ কেজি মাংস।
আচ্ছা।